সম্পূর্ণ মনের ওপর ডিপেন্ড করে পিরিয়ডসটা, ঠিক আছে? কারণ সেটা দিয়ে একটা প্রাণের সৃষ্টি করে। তারপর যদি পিরিয়ডস খারাপ হয় তাহলে প্রাণটাও খারাপ হবে, এইরকম কিছু হয় না। পিরিয়ডস কখনোই নোংরা হতে পারে না। কী হয়েছে পিরিয়ডসদের সময় কি করবে সেটা জিজ্ঞেস করেছো অনেকেই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো তোমরা পিরিয়ডসকে অনেকেই বলেছো যে নাকি অনেকেই বলে অনেকেই বলে যে কি করবে। আর দেখো আজকের দিনে দাঁড়িয়ে তো প্রথমত পিরিয়ডসটা কখনো খারাপ হতে পারে না, কারণ যেটা আমি আবারও বলবো যে যেটা প্রাণের সৃষ্টি করে সেটা কি করে অসুচি বা সেটা খারাপ হয়ে থাকে। যদি সেটা ওরকম খারাপ নোংরাই হতো তাহলে সেইটা দিয়ে যে প্রাণটা সৃষ্টি হচ্ছে সেটাও তাহলে খারাপই হতো। পিরিয়ডস হলে যদি মানে কি বলবো, মানে পুজো যদি না করা যায় বা কিছু না করা যায় তাহলে তো সেইটা দিয়ে মানে প্রাণের সৃষ্টি হচ্ছে সেটা ভালো হচ্ছে, আর যখনই ওটা রক্ত থাকছে সেটা খারাপ হচ্ছে। সেটা আমি খুব একটা এই ব্যাপারে আমি ঠিক খুব একটা মানে কি বলবো ঠিক এ করতে পারলাম না, কারণ পিরিয়ডস হবেই, এটা নর্মাল ব্যাপার, ঠিক আছে? তো সেটার জন্য মানে খারাপ এইরকম এইটা করতে হবে সেটা না, এর বিপরীত দিকটা ভেবে যদি অনেকে আছে পিরিয়ডস হলে কিচেনে যায় না বা কিছু না, তাকে এরকমভাবে মানে একা করে রাখা হয়, এরকম কোনো ব্যাপার না। এটা একটা অন্য দিক দেখো, একদিকে তাকে তুচ্ছ করা হচ্ছে, একদিকে তাকে আবার রেস্টও দেওয়া হচ্ছে। মানে পিরিয়ডস হয়ে তুমি এখন রেস্ট করো, রান্নাবান্না কিছু করতে হবে না, কিচেনে যেতে হবে না বা কোনো কাজ করতে হবে না, তো সেটাও হচ্ছে। আবার একদিকে তাকে একটু মানে কি বলবো একটু হেলায় ফেলা হচ্ছে। কিন্তু আমি দেখো বেসিক্যালি আমি যেটা ঘটনাটা তোমাদের এবার বলছি, আমার কাছে ওই ওটা ওটা আমি ঠিক মানি না, কিন্তু ছোটো থেকে যখন বড়দের কাছ দিয়ে শুনেছি পিরিয়ডস হলে পুজো করতে নেই, কোনো সেরকম ভালো কাজ করতে নেই, ভা এ করতে নেই, তো সেইটা শুনে শুনে একান্তই বড় হওয়া তো তো সেই জায়গাতে দাঁড়িয়ে আবার মানে সব কিছু আজকাল বুঝেও যখন বুঝি যে না ঠিক আছে করি এটা, কিন্তু আবার যখন ছোটো থেকে ওই রকম শুনে বড় হয়েছি তো মনটাকেও আবার মানাতে পারি না। আবার যে হ্যাঁ এই অবস্থায় ঠাকুরটাকে ছুবো না, না দরকার কী, যে এত ছোটো থেকে শুনে এসেছি যে ছুতে নেই এই নেই, তো সেই জায়গায় আবার এখন ঠাকুরটাকে ছোবো, এগুলো করবো, থাক। হ্যাঁ তা বলে কিচেনেও যাই, রান্না করি, সবই করি, সব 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 আমি সব করি, আবারও বলছি সব করি, কিন্তু হ্যাঁ ওই পুজোর জায়গাটা এখনও ঠিক ওই মেনে উঠতে মানে মানিয়ে উঠতে পারিনি, মনটাকে মনটাকে মানিয়ে উঠতে পারিনি, আইদার কিছুই না।
আইদার কিছুই না, আইদার কিছু না মানে কিছুই না। আমি মনটাকে মানিয়ে উঠতে পারিনি। সেই ছোটো থেকে যে যেটা মেনে শুনে এসছি সেটাই। আইদার আমি এই হুজুং বাজাং আমি বিশ্বাস করি না, পরিষ্কার কথা। আমি ওই হুজুং বুজুং কিছু ওইসবে তো আমার বিশ্বাস আসে না। কারণ আবারও বলবো না, পিরিয়ডস কখনো খারাপ হতে পারে না, কারণ সেটা দিয়ে একটা প্রাণের সৃষ্টি করে। তারপর যদি পিরিয়ডস খারাপ হয় তাহলে প্রাণটাও খারাপ হবে, এইরকম কিছু হয় না। পিরিয়ডস কখনোই নোংরা হতে পারে না। তাহলে সেটা দিয়ে একটা যখন মানুষের সৃষ্টি হচ্ছে, সে একদম জিগারদা টুকরা, হা একদম কী বলবো, মানে একদম মন প্রাণ সব কিছু হচ্ছে সে মানুষটা, তাহলে পিরিয়ড কী করে খারাপ হয়? আমি জানি না, আমি জানি না। কালকে একটা ভিডিও দেখছিলাম, তো পিরিয়ডসও কখনো খারাপ হতে পারে না, আর কী বলবো আর, ওটাও কখনো খারাপ হতে পারে না। কালকে মানে একজন খুব বড় ডক্টরের ভিডিও দেখছিলাম যে দেখো বল দেখো এটা তো খারাপ তো নয় কোনো জায়গাতেই, ঠিক আছে, কিন্তু যেটা উল্টো বুঝিয়ে খারাপ বানিয়ে রাখা হচ্ছে সেটা খারাপ, বরঞ্চ মানুষকে উল্টো বুঝানোটা বরঞ্চ খারাপ, এটা খারাপ না। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলতে কোনো খারাপ নেই, কোনো লজ্জা নেই। তো একজন বয়স্ক ডক্টরই কালকে দেখছিলাম বলছিল যে বলতে কেমন লাগে তাও হাসি মুখে তো সবই বলতে হয়, বলতে তো হবেই, এটা খারাপ তো কিছু না। তো সেই জায়গায় তখন দাঁড়িয়ে দেখলাম যে যেমন মেয়েদের পিরিয়ডসও খারাপ না, তেমন বলছেন মানে ছেলেদের ওটাও খারাপ না, ওটা মানে সেইটা। তো এই দুটো কখনো খারাপ হতে পারে না, মানে নোংরা হতে পারে না। তো সেই রকমই যেহেতু মেয়েদেরকে বলা হয় যে পিরিয়ডস হয়েছে মানে অসুচি, পুজো করবে না, এই করবে না, সেই করবে না, কারণ অনেকেই করে, অনেকেই করে, অনেকেই মানে না, তো সেটা ভুল না। কিন্তু আমি মনকে বেসিক্যালি আমি মনকে মানিয়ে উঠতে পারিনি, আমি মনকে মানিয়ে উঠতে পারিনি, সেটা আমার সমস্যা। আমি কিন্তু করে অনেকেই করে, আজকে দেখি আজকাল অনেক ভিডিও অনেক লেখা দেখি পড়ি তো, তাতে সেটা খারাপ কিছুই না, কিন্তু ওই আমার ঘটনা হচ্ছে আমি ছোটো থেকে যেহেতু শুনে এসেছি, মনকে বানিয়ে উঠতে পারিনি, এইটুকুই যা। নাহলে কিসের খারাপ, কিসের খারাপ, কিসের খারাপ কিছুই না। খারাপ ভাবলেই খারাপ, ভালো ভাবলেই ভালো। তো মনটাকে ফোনটা পড়ে ফোনটা পড়ে গেছিলো, তো মনটাকে মানানোটাই হচ্ছে বড় কাজ, আর কিছু না। মনটাকে সঠিক জিনিসটা মানাতে হবে, সঠিক জিনিসটা বোঝাতে হবে। মনকে যদি এখন হুজুং বাজুং বুঝিয়ে রাখি তো মনের কী দোষ, মনটাই সব কিছু। ওকে, চলো টাটা।